আজকে আমরা উপস্থিত হয়েছি একটা মানবিক কার্যক্রমের বিষয়বস্তু নিয়ে। আমাদের সাথে আছে আমার বন্ধু জিয়াউদ্দিন তারেক, যে গত 2-3 দিন ধরে বন্যা কবলিত মানুষদের জন্য অনেক সাহায্য সহযোগিতা করে যাচ্ছে এবং তাদের জন্য কাজ করছে। এখন আমরা জানার চেষ্টা করব এই বন্যা কবলিত মানুষদের নিয়ে ওনার পরিকল্পনাটা কি।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ রাউজান বিচিত্রাকে আমাদের যে কার্যক্রমগুলো হচ্ছে সেগুলাকে সবার মাঝে তুলে ধরার জন্য। মূলত রাউজান বিচিত্রার মাধ্যমে আমাদের যে কার্যক্রমগুলা সেগুলা প্রবাসে সহ দেশে বিদেশে নানা জায়গায় পৌঁছে যাচ্ছে এবং ওর কারণে অনেক প্রবাসী মানুষ আমাদেরকে সহায়তা পাঠাচ্ছে। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে। মূলত আমরা একটা লং পরিকল্পনার ব্যবস্থা আছে আমাদের কাছে, একটা বড় একটা পরিকল্পনা হাতে নিতে চাচ্ছি। সেই পরিকল্পনার অংশ হিসাবে আমরা পুনর্বাসনের জন্য কিছু কার্যক্রম হাতে নিয়েছি। আমরা মূলত একটা টিম গঠন করেছি যারা পরবর্তী এই কাজগুলাতে সহায়তা করবে। তো আমাদের পরিকল্পনা হচ্ছে, এখন বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন মানুষ পানির মধ্যে আটকা পড়েছে এবং খাবার দাবারের সংকটের মধ্যে আছে। অনেক মানুষ আছে যারা ওই সংকট নিরসনের জন্য কাজ করে যাচ্ছে, দিনরাত কাজ করে যাচ্ছে, উদ্ধার কাজে সহায়তা করতেছে, ত্রাণ নিয়ে মানুষের দোরগোড়ায় পৌঁছাচ্ছে। তো তাদের আসলে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না, তাদের কাজ মহৎ কাজ। তাদের মহৎ কাজে আমরা সবসময় সাপোর্ট করছি এবং আমরা নিজেরাও সেই মহৎ কাজের মধ্যে অংশগ্রহণ করতেছি। কিন্তু এরপরে আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ অপেক্ষা করতেছে, যেটা আমাদের মোকাবেলা করা খুব একটা সহজ হবে না। কারণ বন্যার পানি যখন নেমে যাবে, যারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, কিছু পরিবার আছে খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের ঘরবাড়ি উপড়ে নিয়ে গেছে, তারপর তাদের যে থাকার যে ব্যবস্থা, ওই ব্যবস্থার মধ্যে অর্থাৎ থাকার জন্য যে আসবাবপত্র দরকার, সে আসবাবপত্র প্লাস ঘরের যে তৈজসপত্র সেগুলো নষ্ট হয়ে গেছে। সাথে ওই এলাকার বা ওই স্থানের ওই রকম ফ্যামিলিতে যারা ছোট বাচ্চা আছে তাদের লেখাপড়ার যে সামগ্রী, বই খাতা, পোশাক, ওইগুলাও হচ্ছে নষ্ট হয়ে গেছে। তো এখন আমাদের লক্ষ্য হচ্ছে পরবর্তী ওই সব ফ্যামিলি যারা খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন জায়গায়, আমরা চাই ওই সব ফ্যামিলির পাশে দাঁড়ানোর জন্য। কারণ এরা কোনোভাবে সার্ভাইভ যদি করতেও পারে, অনেক পরিবার আছে যারা হচ্ছে কোনো রকমে দিনে আনে দিনে খায়, এভাবে দিন চালাচ্ছে। তা এখন যারা এরকম ফ্যামিলি আছে তাদের যে ঘর বাড়ি প্লাস এই যে তাদের যে সম্বল, অনেকে আছে যারা হচ্ছে বিভিন্ন ধরনের আপনার পোলট্রি ফার্মের মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করে। তো তাদের পোলট্রি ফার্মে পানি ঢোকার ফলে মানে বেশিরভাগই কি পশু বা মুরগিগুলা ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন আমরা যদি তাদের পাশে দাঁড়াইতে না পারি, দেখা যাবে কি পরবর্তী তারা একটা বড় সংকটের মধ্যে পড়বে। তো এখন আমাদের পরিকল্পনা হচ্ছে আমরা একটা বড় অ্যামাউন্ট যদি কালেক্ট করতে পারি, আমরা এরকম 20, 25, 30টা বা যত বেশি পারি ওই রকম পরিবারের পাশে গিয়ে দাঁড়াবো। তো তাদেরকে ধরেন একটা ঘর মেরামত করে দেওয়ার জন্য টিনের প্রয়োজন অথবা বাঁশের প্রয়োজন অথবা কাঠের প্রয়োজন, আমরা এগুলোর ব্যবস্থা করে দিতে পারি। এবং আমাদের যারা স্বেচ্ছাসেবক ভাই আছে তারা গিয়ে তাদেরকে একদম প্রত্যক্ষভাবে কাজে সহায়তা করবে। সাথে যদি ছোট বাচ্চা থাকে তাদের যদি কাপড় চোপড়ের যদি সমস্যা হয় এবং যদি বই খাতা যদি প্রয়োজন হয়, দেখুন বন্যার ফলে অনেক মানে পানি বেশিরভাগ ঘরের মধ্যে পানি ঢুকেছে, যার ফলে হচ্ছে বই খাতা যেগুলো ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে। তো তাদের যে বই খাতার ব্যবস্থা এগুলো করে দিতে চাচ্ছি। এবং আমরা চাচ্ছি আরও একটা কার্যক্রম নিতে, সেটা হচ্ছে ধরেন বন্যার পানিতে অনেক পলি জমা হয়েছে ওই এলাকার মধ্যে যাতে বীজ ছিটিয়ে দিয়ে মানে বিভিন্ন ধরনের শাক সবজি যদি উৎপন্ন করা যায় পরবর্তীতে আমাদের সংকট কাটাতে সাহায্য করে, তো আমরা সাহায্য করবে। তো আমরা ওই সব মানুষদেরকে, বিভিন্ন এলাকার মানুষদেরকে যেখানে পলি পড়েছে আশেপাশে যে জায়গাগুলো হচ্ছে এখন পলির কারণে মানে অচল হয়ে আছে, ওই জায়গায় মধ্যে যাতে বীজ বা শাক সবজি জাতীয় জিনিস রোপণ করে তারা পরবর্তী কি এগুলা আমাদের যে সংকট, এই সংকট মোকাবেলায় তারা সবাই কি অংশগ্রহণ করতে পারবে। প্রকৃতপক্ষে আমাদের একার পক্ষে আসলে এত বড় একটা প্রকল্প বা এত বড় একটা প্রজেক্টে কাজ করা সহজ হবে না। তো আমি সবার সহযোগিতা কামনা করব, প্রশাসন থেকে বলেন বা বড় বড় যারা সংগঠন আছে তাদের সহযোগিতা কামনা করব। এবং যারা প্রবাসে আছেন অবশ্যই আপনারা আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করতে পারবেন এবং আমাদের যে কাজগুলা আমরা সেগুলা প্রত্যক্ষভাবে আপনারা দেখতে পারবেন। Raozan Bichitra সবসময় আমাদের সাথে ছিল, তারা আমাদের কার্যক্রমগুলোকে সবসময় তুলে ধরতেছে। আশা করি আমাদের যে সামনের যে কার্যক্রমগুলা তারা তুলে ধরবে এবং সবার মাঝে ছড়িয়ে দেবে। আমি Raozan বিচিত্রাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি তারা সবসময় স্টুডেন্টদের পাশে থাকবে এবং যারা খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, তাদের কথা তুলে ধরবে।
ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের কার্যক্রমগুলো আশা করি অনেক দিন অব্যাহত থাকবে এবং আপনাদের পরিকল্পনাগুলো বাস্তবে রূপান্তর হবে।